তুমি দুটো চাকাই দেখিয়ে দাও তাহলে বুঝতে পারবে।
এখনো টায়ারের সুতো কাটেনি, এত
N S one twenty five আছে এটা, কন্ডিশন দেখে নাও, আসলে কিছু কম বেশি আমি করিয়ে দেবো।
ব্লু কালার। আচ্ছা
অ্যাপাচি ফোর ভি, এটাও কুড়ির গাড়ি আছে, কুড়ির শেষের গাড়ি আছে, এটা নাম ট্রান্সফারও কম পড়বে, তুলনামূলক ওখান থেকে হাজার টাকা কম পড়বে।
কমপ্লিট।
কন্ডিশন বলবো কি, ব্যালেন্সটা খুব ভালো, আর কন্ডিশন তো আপনারা দেখতেই পাচ্ছেন।
আচ্ছা
একটার দাম আটচল্লিশ আছে আর একটার দাম পঞ্চাশ রাখা আছে। এটা হচ্ছে রেজেডার, একদম শোরুম কন্ডিশনের গাড়ি আছে, নতুনই আছে, এখনো রেজিস্টার হয়নি।
আচ্ছা আচ্ছা,
যে নেবে তার নামেই ফার্স্ট পার্টি রেজিস্ট্রেশন হবে।
একদম দিদি ভাইদের জন্য কিন্তু স্পেশাল একদম।
একদম একদম। দাম আছে হচ্ছে তেত্রিশ হাজার টাকা আমরা দাম রেখেছি। যদি স্প্লেন্ডার একদিকে রাজা হয়, বাজাজের হচ্ছে প্লাটিনা একদিকে রাজা। তেতাল্লিশ চুয়াল্লিশ হাজার টাকার মধ্যে এটা আমরা দিয়ে দেবো,
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up. I don't ever
বন্ধুরা আজ কিন্তু চলে এসেছি বাড়ি থেকে, বাড়ি থেকে প্রায় ষাট থেকে সত্তর কিলোমিটার দূর। কোথায়? দমদম ক্যান্টনমেন্ট থেকে একটু ভেতরে। এখানে কিন্তু গাড়ির স্টক রয়েছে একদম নতুন নতুন স্টক আছে, কিন্তু এন রয়েছে একদম নতুন, মাত্র তিন মাসের গাড়ি, একদম নতুন অ্যালয় হুইলের সঙ্গে। গাড়ির কন্ডিশনটা দেখিয়ে দাও বন্ধুদের, এত ভালো ভালো গাড়ি একটু কমে দিতে হবে।
একদম কমেই দেবো।
চলো তারা গাড়িগুলো একটু দেখিয়ে দিই। এখানে রয়েছে এনএস এর কালেকশন, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের সঙ্গে রয়েছে ফোর ভি, রয়েছে পালসার একশো পঁচিশ দুখানার মডেল, এখানে রয়েছে কি এনটর্ক একদম টপ মডেল, এরপরে রয়েছে ইয়ামার রেজেডার, তারপরে রয়েছে এটা কি ফ্যাসিনো, তারপরে রয়েছে এটা ভার্সন টু প্লাটিনা, ওরা টু টোয়েন্টি। মোটামুটি আজকের যা কালেকশন রয়েছে মন ভরানোর মতো স্টক হয়তো একটু কম রয়েছে, বাট তোমরা যদি ভালোবাসা দেখাও ভবিষ্যতে আরো ভালো স্টক নিয়ে আসবো এখানে। তারপর যদি বস ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি দেখতে হয়, চ্যানেল ফার্স্ট টাইম ভিজিট করলে অবশ্যই সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব না করলে তো বস এত ভালো ভালো first time fine fine stock miss করবে। তো যাই হোক, সরাসরি আজকে দাদার সঙ্গে কথা বলতে বলো, ভালো আছেন?
ভালো আছে, তুমি কেমন আছো?
আমি তো খুবই ভালো আছি। আসতে হয়তো একটু গুলিয়ে গেছিল, কিন্তু মোটামুটি চলে এসেছি।
ঠিক ঠিক,
আর বন্ধুরা আসবে, গুলা যাতে না গুলাই কিভাবে আসবে বলে দাও একদম।
আমি বলে দিচ্ছি, যদি কেউ ক্যান্টনমেন্ট শিয়ালদা হয়ে আসে তাহলে হচ্ছে দমদম ক্যান্টনমেন্টে নামতে হবে।
আচ্ছা
বনগাঁ লাইনে যে কোনো ট্রেন ধরলে দমদম ক্যান্টনমেন্ট একদম সামনে, ঠিক আছে।
একদম।
দমদম থেকেও আসা যায়, কিন্তু একটু ডিস্টেন্সটা একটু বেশি।
আচ্ছা এখান থেকে দেখলাম তো প্রায় এক কিলোমিটার একটু বেশি এরকম
হ্যাঁ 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 হ্যাঁ, ক্যান্টনমেন্টে খুব কাছে, একটা অটোতেই আসা যায় এখানে।
একদম
আর নোয়াপাড়া তো জাস্ট একটুখানি, Noapara metro Just একটুখানি, দু মিনিট ডিস্টেন্স এখান থেকে, ঠিক আছে।
metro station. আচ্ছা আচ্ছা
নোয়াপাড়া এসে যদি কেউ আমায় ফোন করে, আমি ছেলে পাঠিয়ে দেবো, তারা নিয়ে চলে আসবে।
আচ্ছা, গুগল ম্যাপে কি মারলে কি চলে আসবে?
গুগল ম্যাপে আমার এই দোকান রয়েছে, অসুবিধা নেই, ঠিক আছে।
আচ্ছা তাহলে অসুবিধা কিছু নেই,
গেল। আর আজকে মোটামুটি নতুনই স্টক নিয়ে এসেছি, তার মধ্যে রেজেডার যেটা আছে একদম নতুন, ওটা এখনো রেজিস্টার রেজিস্টার হয়নি, ওটা যে নেবে তার নামেই আমি রেজিস্ট্রেশন করিয়ে দেবো।
নাম্বার প্লেটও হয়নি একদম। আর কি চাই, একদম ব্র্যান্ড নিউ কালেকশন।
হ্যাঁ, একদম তিরিশ হাজার পঁয়ত্রিশ হাজার টাকা কমে পাবে ওই গাড়ি।
আচ্ছা আচ্ছা, তো যাই হোক, সামনে যেহেতু আসছে ঈদ আসছে, ঈদ মানে কি খুশির ঈদ আসছে, হোলির উৎসব আসছে, অনেক উৎসব ওকেশন, ভালো ভালো গাড়ি কম প্রাইসে।
ঈদ আসছে, একদম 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 একদম। আমার এখান থেকে গাড়ি নেবে, কোনো অসুবিধা নেই, আমি ফুল সার্ভিসিং করে রাখি।
আচ্ছা
সাথেই আমার ওয়ার্কশপ আছে পাশে, পাশের ওয়ার্কশপটা আমারই আছে।
ও আচ্ছা আচ্ছা
আমরা যখন ফাইন্যান্স থেকে গাড়ি আনি, কিছু প্রবলেম থাকে গাড়িতে, সেগুলো একদম রিপেয়ারিং করে নতুন মোবিল ঢেলে গাড়ি রেডি করেই এখানে হচ্ছে আমরা যতটা পারি কম প্রাইসে, যাতে সকলেই গাড়ি চালাতে পারে।
আচ্ছা আচ্ছা
আর এখন তো ডেলিভারি কাজ নেই, ডেলিভারি সকলে করছে, আমিও এক সময় করতাম।
একদম।
তো সেই ক্ষেত্রে যাতে এখান থেকে নিয়েই কম পয়সা থেকে নিয়েই যাতে কাজ আরম্ভ করতে পারে সেই ব্যবস্থাও আমি এখানে করে দেবো।
আচ্ছা,
তার সাথে সাথে ফাইন্যান্সও আমার এখান থেকে হয়, একদম ফাইন্যান্স অ্যাভেলেবেল আছে সব কটা গাড়ি, ঠিক আছে, ফাইন্যান্স আছে।
অ্যাভেলেবেল।
শুধু এখানে একটা গাড়ি ফাইন্যান্স হবে না, বাকি সব গাড়ি ফাইন্যান্স অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, যেহেতু কোলকাতার বুকে আপনি ডিল করছেন, মানে হেলমেট তো নিশ্চয়ই প্রোভাইড করছেন গাড়িতে।
হ্যাঁ, এখন আমি আগে দিতাম না, আগে হচ্ছে ওই হেলমেট সবাই দেয়, দুশো টাকার হেলমেট, তিনশো টাকার হেলমেট, ওতে কোনো সেফটি নেই। এবার এত কমেন্ট আসছে মাঝখানে কিছু ভিডিওতে দেখি সবাই হচ্ছে গিফট দিয়ে একদম ছড়িয়ে দিয়েছে। তো আমিও ভাবলাম যে হচ্ছে আমিও তাদের সাথে সহমত হয়ে আমিও একটা গিফটের ব্যবস্থা করি।
একদম
তো হেলমেট এখানে থাকবে প্রত্যেকটা গাড়ি।
একদম, মানে ভালো গার্ডেনিং, মাথায় হেলমেট পরে চালায়, সেফটিটাও প্রয়োজন আছে।
একদম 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 একদম।
এছাড়াও এখানে একটা দেখতে স্টিকারিং এর ব্যবস্থা রয়েছে, মানে গাড়িতে কেউ যদি স্টিকারিং করতে চায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যদি কেউ করতে যায় স্টিকারিং আছে, অ্যাক্সেসরিজ যদি কেউ লাগাতে চায় অ্যাক্সেসরিজও লাগাতে পারে, সমস্ত ব্যবস্থা আছে।
আচ্ছা, তো চলো আমরা মোটামুটি স্টক দেখা শুরু করি, অনেক কথা হয়ে গেল ইন্ট্রোতে, তো চলো এন্ট্রো দিয়ে শুরু করি নাকি?
একদম একদম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটা আছে হচ্ছে
তিন মাসের গাড়ি তাই তো?
একদম তিন মাসের গাড়ি আছে, একদম একদম।
ই টোয়েন্টি ভেরিয়েন্ট।
চাকাগুলো দেখিয়ে দাও, যদি কেউ কারোর প্রশ্ন থাকতেই পারে যে হচ্ছে দাদা মিটার চেঞ্জ করছো তার মানে হচ্ছে গাড়ি অনেক চলে গেছে, তুমি দুটো চাকাই দেখিয়ে দাও তাহলে বুঝতে পারবে।
আচ্ছা, নতুন অ্যালয়। আচ্ছা, এখনো টায়ারের সুতো কাটেনি, এত ফাইন কন্ডিশন, ডিসেও কোনো জংও আসেনি, এত ফাইন কন্ডিশনের সঙ্গে রয়েছে।
একদম ঠিক আছে, পেছনের চাকাটাও দেখিয়ে দিতে পারো তুমি, দেখিয়ে দাও তাহলে বুঝতে পারবে।
আচ্ছা, মানে জেনুইন কন্ডিশনে একদম জেনুইন গাড়ি, সার্ভিস যদি একটা করে দেওয়া যায় চমকাবে এরকম কন্ডিশন।
একদম একদম। মিটারটা মিটারটা রিপেয়ারিং হয়ে যেত, আমি রিপেয়ারিং করিনি, আমি একদম সার্ভিস সেন্টারে অর্ডার দিয়েছি, ওরা একদম নতুন মিটারই আমি এখানে বসিয়ে দেবো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দাম কি রাখছেন?
এটার দাম আমি রেখেছি হচ্ছে এক লক্ষ তিরিশ হাজার টাকার মধ্যে এই গাড়ির দাম রাখা আছে, তিন মাসের গাড়ি একদম।
তিন মাসের গাড়ি এক লক্ষ তিরিশ, মানে নতুনের থেকে মোটামুটি
আসলে আরো কম বেশি কিছু আমি করে দেবো, তার সাথে আরো গিফট থাকবে, আপনারা আসুন এখানে, আমি ব্যবস্থা করে দেবো।
শোরুম ভিজিট করলেই কিছুটা ডিসকাউন্ট হয়ে যাবে এর উপরে।
একদম একদম একদম।
চলো এরপর একটা N S
N S one twenty five আছে এটা, কন্ডিশন দেখে নাও, সুন্দর কন্ডিশন,
ব্লু কালার, কন্ডিশনে কোনো কথা হবে না, এত ফাইন কন্ডিশন রয়েছে।
ঠিক আছে। গাড়িটা আছে বাইশের শেষের গাড়ি একদম, অথবা তেইশের প্রথমের গাড়ি, আমার খেয়াল পড়ছে না।
আচ্ছা,
এবার এই এই গাড়ির আমরা দাম রেখেছি হচ্ছে বাহাত্তর হাজার টাকা দাম রেখেছি। আসলে কিছু, হ্যাঁ আসলে কিছু কম বেশি আমি করিয়ে দেবো।
সেভেন্টি টু। আচ্ছা, এর উপরেও কম বেশি মানে নেগোসিয়েবল হয়ে যাবে মোটামুটি।
হ্যাঁ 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 হ্যাঁ, প্রত্যেকটা গাড়িই তাই।
অন্যান্য শোরুম অন্যান্য শোরুম কিন্তু সেভেন্টি ফাইভ রাখছে, সেখানে সেভেন্টি টু প্লাস হেলমেট তেল থাকছে একদম।
হ্যাঁ হ্যাঁ, তেলও থাকবে।
এরপরে রাখছে কি ফোর ভি।
এরপরে অ্যাপাচি ফোর ভি, এটাও কুড়ির গাড়ি আছে, কুড়ির শেষের গাড়ি আছে, ঠিক আছে।
আচ্ছা,
আর হ্যাঁ হ্যাঁ, top model, dual channel A B S আছে গাড়ি, ঠিক আছে।
টপ মডেল দেখতেই পাচ্ছি, dual channel A B S,
এই গাড়িটা আমরা প্রাইস রেখেছি পঁচাত্তর হাজার টাকা।
seventy five ডিসকাউন্ট করে সেভেন্টি ফাইভ নাকি ডিসকাউন্ট হবে উপরে?
হ্যাঁ হ্যাঁ, টু ডিসকাউন্ট হবে, আপনারা আসুন, ডিসকাউন্ট আমি করে দেবো, পছন্দ করুন।
আচ্ছা, আসলে ডিসকাউন্ট হবে। চলো সেভেন্টি ফাইভ, মোটামুটি সেভেন্টি ফাইভ দাম রয়েছে ফোর ভি।
সেভেন্টি ফাইভ।
এর কালার কন্ডিশন, গাড়ির কন্ডিশন কিন্তু মন ছুঁয়ে যাবে, এত ভালো কন্ডিশন।
আর হ্যাঁ, এটা ডাইরেক্ট ওনারের আছে, আর আগের দুটো দেখালাম ফাইন্যান্সের ছিল, ঠিক আছে।
আচ্ছা,
এটা নাম ট্রান্সফারও কম পড়বে, তুলনামূলক ওখান থেকে হাজার টাকা কম পড়বে।
কমপ্লিট, আর কি চাই।
মানে এগুলো যেহেতু ফিনান্সের গাড়ি ছিল, মানে এনওসির কোনো ঝামেলা থাকবে না তো,
হ্যাঁ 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 সব অ্যাভেলেবেল আছে, ওই দিক দিয়ে কোনো টেনশন নেই।
সব
আর দিনে দিনে নাম ট্রান্সফার হয়ে যাবে, পেপার একদম একদম যে নেবে তার নামে।
পেপার ক্লিয়ার একদম। এরপরে পরপর দুখানা একশো পঁচিশ পালসার ব্ল্যাক কালারের সঙ্গে।
সুন্দর এর কন্ডিশন, কন্ডিশন বলবো কি ব্যালেন্সটা খুব ভালো। আর কন্ডিশন তো আপনারা দেখতেই পাচ্ছেন, পেছনের চাকা একদম ব্র্যান্ড নিউ আছে এটার, ঠিক আছে, এমআরএফ এর টায়ার আছে ওটা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এর ব্যালেন্সটা যেমন ভালো, তেল সার্ভিসটাও কিন্তু খুবই ভালো, তেল কোনো কথা হবে না
তেল সার্ভিসও দারুণ, ষাটের ওপরে কোনো কথা হবে না, ষাটের ওপরে। আর এই গাড়িতে আপনি একটা জিনিস পাবেন, মানে যে কোনো সুপার গাড়ির সাথে এর মানে কম্পিটিশন করা যায় স্পিডে, ঠিক আছে,
একদম। মানে দেড়শো সিসির স্টাইলের লুকে একদম একই রকম রয়েছে, কন্ডিশনও একই রকম রয়েছে একদম।
একদম একদম একদম। পরপর দুটো আছে, একটার দাম আটচল্লিশ আছে আর একটার দাম পঞ্চাশ রাখা আছে, আর পঞ্চাশ, হ্যাঁ
আচ্ছা, আটচল্লিশ, এটা পঞ্চাশ, দুটো মানে ফিনান্স অ্যাভেলেবেল।
সব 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 গাড়ি ফিনান্স অ্যাভেলেবেল আছে, যেটা হবে না আমি বলে দিচ্ছি কোনটার হবে।
আর ডাউন পেমেন্ট কত আসবে এই গাড়ি দুটোর উপরে?
থার্টি ফাইভ থেকে যা দাম হবে তার থেকে থার্টি ফাইভ থেকে ফর্টি পার্সেন্টের মধ্যে সমস্ত গাড়ির ডাউন পেমেন্ট হবে,
আচ্ছা, একদম মানে নিউ সিভিল নাকি সিভিল ভালো থাকলে তবে হবে।
সিভিল ভালো থাকলে।
আর নিউ সিভিলে কত আসবে?
নিউ সিভিলে আসুক, আমি দেখে বলে দেবো, ঠিক আছে।
আচ্ছা, দেখেই বলে দেবে। চলো, এরপরে রয়েছে একটা এনটর্ক,
অ্যান্ট্রক আছে,
কন্ডিশন খুবই সুন্দর, এলইডি সেটআপের সঙ্গে একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, দারুণ কন্ডিশন দাদা।
কন্ডিশন দেখে নিন, খুব ভালো কন্ডিশন। হ্যাঁ, এই গাড়ি দু হাজার একুশের শেষের গাড়ি আছে, সম্ভবত সেপ্টেম্বরের গাড়ি আছে, ঠিক আছে।
আচ্ছা,
এই গাড়ির প্রাইস আমরা রেখে, আর চলেছে হচ্ছে খুব বেশি হলে তেরো বা চোদ্দশো চোদ্দ হাজার কিলোমিটারের মধ্যে, একদম একদম দেখে নিয়ে যাবেন।
সেটা বন্ধুরা আসলে তো দেখে নিয়ে যাবে, কোনো অসুবিধা নেই।
টুকটাক হালকা স্ক্র্যাচ থাকে, সব গাড়ির নেই, কিছু কিছু গাড়ির আছে টুকটাক হালকা স্ক্র্যাচ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
তো এই গাড়ির আমরা দাম রেখেছি হচ্ছে সিক্সটি থ্রি থেকে সিক্সটি ফাইভ এর মধ্যে,
সিক্সটি থ্রি থেকে সিক্সটি ফাইভের মধ্যে মোটামুটি এনটর্ক পেয়ে যাচ্ছে তোমরা এলইডি সেটআপের সঙ্গে।
একদম একদম।
এরপর একটা রেজ এটার।
এটা হচ্ছে রেজেডার, একদম শোরুম কন্ডিশনের গাড়ি আছে এটা।
আচ্ছা,
কন্ডিশন কি শোরুমই গাড়ি আছে বলতে গেলে, এটা
মানে নতুন শোরুমে রাখলে লোকে ভাবে নতুনই গাড়ি রয়েছে এটা কিন্তু।
নতুনই আছে, এখনো রেজিস্টার হয়নি।
আচ্ছা আচ্ছা,
যে নেবে তার নামেই ফার্স্ট পার্টি রেজিস্ট্রেশন হবে, মানে সেই দিন থেকেই বয়স আরম্ভ হবে গাড়িটা।
ও ভাই, মানে পুরোনো দামে নতুন গাড়ি পেয়ে যাবে।
একদম একদম একদম। এই গাড়ির নতুন দাম আছে সম্ভবত পঁচিশ থেকে আঠাশের মধ্যে, এক লাখ পঁচিশ থেকে আঠাশের মধ্যে শোরুম প্রাইস। আমার কাছে সব নিয়ে, আমার কাছে রেজিস্ট্রেশন নিয়ে এক লক্ষ টাকা গাড়ির দাম পড়বে,
আচ্ছা, নতুন সরাসরি হাতাহাতি আঠাশ হাজার টাকা সেভ হয়ে যাচ্ছে কিন্তু, প্লাস নতুন গাড়ি পাচ্ছে, মানে তার যে কাস্টমার আছে তার নিজের নামে হয়ে যাচ্ছে।
একদম একদম। প্লাস নতুন গাড়ি পাবে, ফাইন্যান্স অ্যাভেলেবেল আছে, একদম ফাইন্যান্স অ্যাভেলেবেল আছে।
আর কি চাই, এরকম ফেসিলিটি আমি মনে হয় কোথাও দেখিনি, ফার্স্ট টাইম দেখছি এত ফাইন কন্ডিশনের সঙ্গে। চলো এরপরে Joy Ma Tara enterprise, first time যেহেতু জয় মা তারা এন্টারপ্রাইজ।
জয় মা তারা এন্টারপ্রাইজেই পাবেন।
চলো এরপরে ফ্যাসিনো।
ফ্যাসিনো আছে, দু হাজার কুড়ির মডেল আছে, গাড়ির কন্ডিশন দুর্দান্ত কন্ডিশন আছে,
আচ্ছা, একদম দিদি ভাইদের জন্য কিন্তু স্পেশাল একদম।
একদম একদম। এ তেল সার্ভিসও ভালো, তেল সার্ভিসও সুন্দর আছে এই গাড়িগুলো, দারুণ।
আর এর কালার কম্বিনেশনটাও দারুণ কিন্তু, একদম ইউনিক কালার কিন্তু একদম।
একদম একদম। এটা দু হাজার কুড়ির শেষের গাড়ি আছে, একদম লাগাতে হবে না, দু হাজার টাকা সেভ, সেভ হয়ে যাচ্ছে ওতে।
সঙ্গে কিন্তু গার্ড গিলটাও লাগানো রয়েছে, এক্সট্রা করে লাগাতেও হবে না, দু হাজার টাকা এখানেই সেভ হয়ে যাচ্ছে। চলো
এটা আমরা প্রাইস রেখেছি বাষট্টি হাজার টাকা।
সিক্সটি টু, বাষট্টি, সরাসরি বাষট্টি।
হ্যাঁ হ্যাঁ, সরাসরি বাষট্টি। এখানে আসলে হেলমেট পাবেন, তার সাথে সাথে আমরা তেলের ব্যবস্থাও কিছুটা করে দেবো।
আচ্ছা, দিদি ভাইদের জন্য তেল থাকছে, প্লাস হেলমেট থাকছে, আর ভালো একটা গাড়ি থাকছে, দামেও অনেক ডিসকাউন্টও থাকছে।
একদম Sixty two.
সিক্সটি টু। এরপরে
আর এটা চলেছে কম, ছ হাজার সামথিং কিছু চলা আছে।
আচ্ছা বলছি এখানে কি স্টেজ ড্রাইভে আসলে দেখে নিয়ে যেতে পারবে তো?
হ্যাঁ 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 একদম।
ধরো বন্ধুরা এলো অনেক দূর থেকে কষ্ট করে, গাড়ির কন্ডিশন তো না দেখে তো নিয়ে যেতে পারবে না।
না না, আমার সাথে এরকম একটা ঘটনা হয়েছিল, যে হচ্ছে সে, তাকে আমি ছবি পাঠিয়েছি, তার তখন মনে হয়েছে যে ভালো, কিন্তু এসে ভাইটি বনগাঁ থেকে এসেছিল, এসে দেখলো যে তার পছন্দ হলো না।
আচ্ছা আচ্ছা,
সে আমাকে বললো যে হচ্ছে দাদা কি গাড়ি, আমি তাকে পুরোটা দেখালাম, ঠিক আছে। তারপর থেকে আমি একটা শিক্ষা নিলাম যে হচ্ছে ছবি দেখার পরেও এখানে এসে দেখে তারপরে আপনারা গাড়ি নেবেন, ঠিক আছে।
হ্যাঁ সেকেন্ড হ্যান্ড গাড়ি মাথায় রাখতে হবে যে এটা সেকেন্ড হ্যান্ড জিনিস, আমাকে দেখে শুনে সেইভাবে নিয়ে যেতে হবে।
একদম। কিন্তু এখানে যা আছে মোটামুটি কন্ডিশন সুন্দর আছে,
কন্ডিশন তো অবশ্যই ভালো রয়েছে, বাট তবুও আমার মনে হয় শোরুম ভিজিট করা উচিত।
সুন্দর আছে। আর আমি জেনুইন বলি, যেই গাড়ি যেরকম কন্ডিশন থাকবে তেমন অনুযায়ী হচ্ছে আমি সকলকে বলি, ঠিক আছে।
একদম একদম একদম
আমি লুকিয়ে চুরিয়ে কিছু না, যেই গাড়ি কাজ আছে আমি বলেই দিলাম, এই গাড়ি একটু কাজ আছে করে আমি আপনাদের দিয়ে দেবো।
একদম। ব্যবসা যদি সততার সঙ্গে করা যায় তাহলে ব্যবসাও ভালো চলে। তাহলে এরপরে রয়েছে এটা।
একদম। এটা এফজেড রয়েছে, এটা আমার এক ভাইয়ের গাড়ি, ঠিক আছে।
আচ্ছা,
দু হাজার পনেরোর মডেল আছে, এফজেড এস, ঠিক আছে। এর দাম আছে হচ্ছে তেত্রিশ হাজার টাকা আমরা দাম রেখেছি, ঠিক আছে। আসলে কিছু কম বেশি হয়ে যাবে।
মানে এটা কিন্তু সচরাচর দেখা মানে দেখাও কম যায়, ফাইন্যান্স হবে না, কিন্তু দামও অনেক কম রয়েছে।
এটা ফাইন্যান্স হবে না এই গাড়িতে, না। হ্যাঁ, কন্ডিশন দেখে নাও, সুন্দর কন্ডিশন, পেছনের চাকাও নতুন আছে, ঠিক আছে।
তাহলে একদম মোটামুটি রোয়া পিক আপের সঙ্গে একদম পকেট ফ্রেন্ডলি প্রাইসের সঙ্গে।
হ্যাঁ, তার মধ্যে মোবাইল স্ট্যান্ড পেয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, ফুল রেডি কন্ডিশনে রয়েছে, তেল ভরবে আর চালাবে। চলো এরপরে প্লাটিনা।
হ্যাঁ হ্যাঁ, একদম একদম একদম। এরপরে প্লাটিনা আছে, টপ মডেলের গাড়ি আছে, বিএস ফোর এর লাস্ট মডেল এটা।
আচ্ছা, মানে অ্যাকচুয়ালি যারা হোম ডেলিভারি করার জন্য গাড়ি খুঁজছে তাদের স্পেশাল কিন্তু একদম।
একদম একদম। হ্যাঁ হ্যাঁ, মাইলেজের রাজা।
আচ্ছা
যদি স্প্লেন্ডার একদিকে রাজা হয়, বাজাজের হচ্ছে প্লাটিনা একদিকে রাজা, ঠিক আছে। টপ মডেল গাড়ি আছে, পাঁচখানা গিয়ার, গিয়ার সব শো করে, এইচ গিয়ারের গাড়ি এটা, ঠিক আছে।
আচ্ছা, এই গিয়ারের গাড়ি।
চাকাগুলো খুব ভালো আছে, ভালো মানে নতুন কন্ডিশন আছে চাকা, দেখে নাও। পেছনের সামনে, পেছনেরটা সিএট টায়ার আছে, সামনেটাও সিএট টায়ার আছে, ঠিক আছে।
আচ্ছা,
আমরা এটা দাম রেখেছি হচ্ছে আহ তোমার তেতাল্লিশ চুয়াল্লিশ হাজার টাকার মধ্যে এটা আমরা দিয়ে দেবো। দু হাজার কুড়ির প্রথমের গাড়ি অথবা উনিশের শেষের গাড়ি হবে, বিএস ফোর মডেল এটা।
তেতাল্লিশ চুয়াল্লিশের মধ্যে। আচ্ছা, নাম্বার প্লেটটা রয়েছে, তোমরা দেখে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, এই
অনলাইনে তো এখন ব্যবস্থা রয়েছে যে কোনো কিছু
বি বি নাম্বার প্লেট আছে, দেখে নেবে।
একদম।
এক মাস দেড় মাস হেরফার হতে পারে আমার, ঠিক আছে।
তাহলে ফাইনাল সে তো হতে পারে একদম।
দু হাজার উনিশের শেষ আছে বা কুড়ির প্রথমের গাড়ি আছে এটা, আপনারা দেখে নেবেন, কোনো অসুবিধা নেই।
আচ্ছা আচ্ছা, তাহলে তেতাল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, কিছু কম বেশি আমি করে দেবো, অসুবিধার কোনো ব্যাপার নেই।
আচ্ছা আচ্ছা, এরপর আছে একটা road king two twenty black কালারের।
এটা টু টোয়েন্টি আছে, এটা কুড়ির গাড়ি আছে, এটা হালকা একটু কাজ আছে, আমি করে রেডি করেই দেবো, তো সেইগুলো নিয়েই আমি দামটা বলবো।
আচ্ছা আচ্ছা, কন্ডিশনটা একটু ভালো করে দেখিয়ে দিয়ে, টায়ার কন্ডিশনটা খুবই ভালো, একদম disc model,
হ্যাঁ হ্যাঁ দেখে নিন, দেখে নিন, দেখে নিন। আর ইন্ডিকেটার আমি নতুন লাগিয়ে দিয়েছি, এখনো র্যাপ ওঠেনি।
disc model with A B S, একদম কন্ডিশন ঝকতেছে, মানে চকচক করছে পুরো, শুধু একটা সার্ভিসের অভাব রয়েছে, সার্ভিস করে দিলেই মন ছুঁয়ে যাবে।
হুম হ্যাঁ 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 একদম করে দেবো আমি, সার্ভিস ফার্ভিস সব রেডি করে দেবো, কোনো অসুবিধা, পলিশ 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 করে দেবো, কোনো অসুবিধা নেই।
আচ্ছা, সার্ভিসও দিয়ে দেবে। আচ্ছা
সিলিকন পলিশ হয় আমার এখানে, আর ফোম ওয়াশ হয়, সব আমি রেডি করে দেবো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, চলো
এই গাড়ির দাম রাখা আছে আটষট্টি হাজার টাকা।
সিক্সটি এইট, আটষট্টি,
হ্যাঁ হ্যাঁ, তেল ফ্রি আছে পুরো, হেলমেট ফ্রি আছে।
তেল ফ্রি আছে, হেলমেট ফ্রি আছে, সিক্সটি এইট থাউজেন্ড।
হ্যাঁ একদমই,
এছাড়া তোমরা শোরুম ভিজিট করলে স্পেশাল ডিসকাউন্ট হবে চ্যানেলের নাম করলে কিন্তু।
একদম একদম একদম। ভাইয়ের চ্যানেলের নাম করে আসুন, আমি যতটা পারবো আরো বেশি ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করবো।
তো মোটামুটি আচ্ছা একদম, যাতে বন্ধুরা নিয়ে গিয়ে পরে এসে নাম করতে পারে যে দাদা এই এই শোরুম থেকে গাড়ি নিয়ে গেছিলাম, ভালো চালাতে পারছি।
হ্যাঁ, আমার কথা হচ্ছে যাতে রেফারেন্স আরো করতে পারে, যে ওখানে চলে যাও, জেনুইন লোক আছে, জেনুইন প্রাইস নেয়, ভালো গাড়ি দেয়,
একদম, হ্যাঁ, ব্যবসা সততার সঙ্গে হলে গাড়িও ভালো চলবে, রাস্তাও কোনো চাপ হবে না, হেলমেট তেল সব থাকছে, সঙ্গে বুক ভরা ভালোবাসা থাকছে কিন্তু।
একদম সব থাকছে একদম। আর তার সাথে সাথে যদি কেউ ডেলিভারি নিতে চায়, আমরা ডেলিভারিও করে দেবো, কিন্তু সে খরচাটা সে যাতে পে করে দেয়।
আচ্ছা, মানে যতটা কিলোমিটার যাবে তারপরে একটা ন্যূনতম চার্জ রয়েছে, যেটা হয় একদম।
হ্যাঁ, যেটা হয় আর কি, যেটা হয়। আর দিনে দিনে আমার এখানে নাম ট্রান্সফার হয়ে যায়। গাড়ি ধরুন আজকে নিলেন, পেপার আমায় দিয়ে গেলেন, কালকে বিকালের মধ্যে নাম ট্রান্সফার হয়ে যাবে।
আচ্ছা, বলছি যে কেউ যদি অনলাইনে বুক করতে চায়,
হ্যাঁ, বুক করার ফেসিলিটি আছে, আমাকে অ্যাডভান্স পাঠিয়ে দেবে, ঠিক আছে।
আচ্ছা,
আমি অ্যাডভান্স পাঠিয়ে দেওয়ার পরে উনি বুকিং করে নিলে এখানে এসে গাড়ি নিতে পারে, অসুবিধা নেই।
আর কি চাই, মোটামুটি সব রকম ফ্যাসিলিটি থাকছে।
আমি আমি বলবো যে আমার এখানে আগে ভিজিট করেই আপনারা গাড়ি নিন, অ্যাডভান্স করুন আর যা করুন, ভিজিট করেই গাড়ি নিন, চোখের সামনে দেখে নিন কন্ডিশন কি আছে না আছে।
আচ্ছা
পরে বলবেন আমাকে, সেটা আমারও খারাপ লাগবে, আপনারও খারাপ লাগবে, সম্পর্কটা বা একটুখানি বাজে ধরনের হয়ে যাবে, আমি ওটা চাই না।
একদম, মানে যেটুকুনি হবে ক্লিয়ার, মানে একদম পরিষ্কার ভাবে ডিল হবে, তারপরে গাড়ি নেবে।
একদম একদম একদম।
তো যাই হোক দাদা, আজকে কিন্তু ভিডিওতে হয়তো কম গাড়ি ছিল, একটু কম ছিল স্টকটা, কিন্তু বন্ধুরা যদি অন্য কোনো গাড়ি চাইছে না, হয়তো ভার্সন ফোর চাইছে বা রয়্যাল এনফিল্ড চাইছে,
আমাকে বলতে পারে, আমি তাদেরকে আহ ওই গাড়ি আমি দিয়ে দিতে পারবো, অসুবিধা নেই।
মোটামুটি যে গাড়ি চাইছে আগে একটু দু একদিন আগে বলে দিলে দাদা ব্যবস্থা করে দেবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি ছবি পাঠিয়ে দেবো, তার যদি পছন্দ হয় সে আসবে, আমি গাড়ি আনিয়ে দেবো, অসুবিধা নেই কিছু।
আচ্ছা, তো ভবিষ্যতে যদি আর পরে হয়তো ভিডিওতে কোনোদিন আসি, স্টক কি আরো বেশি পাবো?
হ্যাঁ হ্যাঁ, অনেক অনেক স্টক। অ্যাকচুয়ালি আমার রাখার জায়গা একটু সমস্যা আছে, ওই কারণের জন্য আমি একটু স্টক কম তুলি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
ওই কারণে আমি আস্তে আস্তে বাড়াচ্ছি, চেষ্টা করছি আস্তে আস্তে বাড়াচ্ছি।
যাই হোক বন্ধুরা, আজকে স্টকটা কেমন লাগলো বা দাম কেমন ছিল বা ঠিকানা তোমাদের তো সব বলে দিলাম। ভিডিওটা যারা পুরোপুরি দেখেছো অবশ্যই করে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর অবশ্যই করে দাদা শোরুমে ভিজিট করো, চ্যানেলের নাম করো, স্পেশাল ডিসকাউন্টের সঙ্গে গাড়ি নিয়ে যাও
একদম একদম একদম। নমস্কার।
একদম।